যেভাবে বসে আছি এইভাবে বানাইতে সক্ষম কে আবার অন্য হাদিস এই হাদিসে না এটা সহি বুখারীর চার হাজার চারশো বিরাশি নম্বর হাদিস অন্য বর্ণনায় বুখারীর অন্য বর্ণনায় আল্লাহ বলেন ওয়ালাইসা আউওয়ালুল খালকি বিআহওয়ানা আলাইয়া অথচ তার যে আমি প্রথম বানাইছি এই প্রথম বানানোটা প্রথম বানানোটা দ্বিতীয়বারের চেয়ে সহজ ছিল না আরে বলেন প্রথম কোন জিনিস বানানো আর পরে আবার এটার মতো বানানো তাহলে দ্বিতীয়টা বানানো অবশ্যই সহজ প্রথমটা বানানো কঠিন আল্লাহ বলে প্রথম তাকে আমি বানাইলাম এটা তো দ্বিতীয়বারের চেয়ে কঠিন ছিল না সহজ ছিল না কঠিন হয় দ্বিতীয়বারেরটা আরো সহজ হয় যেই আল্লাহ আমি তোমারে প্রথমবার বানাইলাম তো দ্বিতীয়বার বানানো তো আমার কাছে কোনো ব্যাপার না আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে আমি নাকি তাকে যেইভাবে আছে এইভাবে বানাতে পারবো না আল্লাহ বলে বানাতে পারবো অবশ্যই কেমন বলেন তো আমাদের পৃথিবীতে সাতজন আটজন জন দশ জনের চেহারা যদিও মিলে যায় আমাদের কি মিলবে না আঙ্গুলের সাপ মিলবে না আল্লাহ আলমিনু আল্লা মানুষ কি মনে করে আল্লা আমি তার হার হাডি এইগুলা করতে পারবো না এটা কি মানুষ মনে করে আল্লাহ বলে না আমি আমি মানে ছিল ওই গুলা ওই ভাবে আমি আল্লাহ আবার বানাইতে সক্ষম আঙ্গুলের কথা কেন বলছো আঙ্গুলের কথা আল্লাহ এই কারণে বলছে দুনিয়ার গবেষক গর আল্লাহ গবেষণা করে ও গবেষকরা তোমরা একটু গবেষণা করো তোমরাই তো বলো আঙ্গুলের ছাপ পৃথিবীতে কারোটা কারোর সাথে মিলে না আর এটা বাস্তবই পৃথিবীতে আঙ্গুলের ছাপ এটা কারোটার সাথে কারোটা মিলে না আল্লাহ বলে আঙ্গুলের ছাপ আব্দুর রহমানের টা আব্দুর রহমান কে দিব আরিফের টা আরিফ কে দিব আব্দুর রহিমেরটা আব্দুর রহিম কে দিব যে আল্লাহ আমি আঙ্গুলটা অবিকল ওইটাই দিতে পারি বাকিটা দেওয়া তো আমার জন্য কোনো ব্যাপার না এটা আল্লাহ বললেন কাজাবানি ইবনু আদম আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে সে বলে আমি সক্ষম না যা তাকে সে বর্তমানে যেভাবে আছে এইভাবে নাকি তাকে বানাইতে আমি সক্ষম না এটা সে আমার ব্যাপারে মিথ্যা কথা বলে বলেন তো আমরা যেভাবে আছি অবিকল এইভাবে বানাইতে একমাত্র যিনি সক্ষম তিনি কে আর গালি কিভাবে দেয় আল্লাহ বলে ও আম্মা সাতমুহু ইয়া সে আমাকে এইভাবে গালি দেয় সে বলে আমার নাকি ছেলে আছে সে বলে আমার নাকি সন্তান আছে তাহলে বলেন তো কেউ যদি বলে আল্লাহর সন্তান আছে এটা আল্লাহকে কি করা গালি দেওয়া আদম সন্তান আমারে গালি দে এইভাবে সে বলে আমার নাকি সন্তান আছে অথচ আমি আল্লাহ স্ত্রী এবং সন্তান গ্রহণ করা থেকে পুত পবিত্র বলেন আমাদের রব সন্তান গ্রহণ করা আর স্ত্রী গ্রহণ করা থেকে কি পুত পবিত্র এটা আমাদের বিশ্বাস বলেন এটা আমাদের বিশ্বাস তাহলে আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন তাহলে বলি বলেন তো আমরা যেভাবে আসি এইভাবে আমাদেরকে অবিকল আমাদের আঙ্গুলের যে সাপ আমরা দিই এই সাপ সহ ওই আঙ্গুল দিয়ে আমাদেরকে বানাতে পারেন একমাত্র আচ্ছা যিনি জন্ম দেন না যিনি জন্ম কারো থেকে জন্ম নেন না তিনি কে যার সমকক্ষ কেউ নেই তিনি কে মূলনীতিটা বলেন তো যিনি জন্ম গ্রহণ করেন তিনি মৃত্যুবরণ করেন যিনি মৃত্যুবরণ করেন তিনি উত্তরাধিকার সাব্যস্ত করেন তো সুতরাং যিনি মৃত্যুবরণ করেন না তিনি জন্ম নেন না বলেন তো কে মৃত্যুবরণ করে না করবে না মাসাল্লাহ

আমি নবীজির সাথে এক জায়গায় রওনা করলাম হঠাৎ নবীজি এক ব্যক্তিকে তেলাওয়াত করতে শুনলেন কুলহু আল্লাহ আহাদ এক ব্যক্তি তেলোয়াত করতেছে কুলহু আল্লাহ আহাদ এই সুরাটা তেলোয়াত করতে শুনলেন নবীজি বললেন ওয়াজাবাত রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন ওয়াজিব হয়ে গিয়েছে সুমান আবু হুরার আরদী আল্লাহ তা আল্লাহ আনহু বলেন মা ওয়াজাবাতি আর রসুল আল্লাহ ইয়ার আল্লাহ কি ওয়াজিব হয়েছে কিছুই তো বুঝলাম না আপনার কাছে বুঝতে চাই ওয়াজিব হয়েছে কি ওয়াজিব হয়েছে বুঝলাম না একজনের তেলোয়ার শুনলেন সোনারবর বললেন ওয়াজিব হয়ে গিয়েছে আল্লাহ নবী বললেন যে কুলহুয়া আল্লাহ হাত পড়লো আর আমি যা তেলোয়ারটা শুনলাম তার জন্য ওয়াজাবাতিল জান্নাহ জান্না ওয়াজিব হয়ে গেছে কুল হু আল্লাহ শুধু পড়েন এমন না বিশ্বাস করবেন বলেন কুল হু আল্লাহ কার পরিচয় আল্লাহ কুল হু আল্লাহ কার গুণাবলী বর্ণনা আল্লাহ এই বিশ্বাস নিয়ে পড়বেন রাসূল বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে। সুবহানাল্লাহ তাহলে এক নাম্বার জানলাম কুল হু আহাদ যে mohabbat করে তাকে আল্লাহ mohabbat করে কুল হু আল্লাহু আহাদ যে পর্বে ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে আর এটার উপর যে অটল থেকে মৃত্যুবরণ করবে তার জন্য জান্নাত ওয়াজিব

এক আনসারি সাহাবি আমাদের ইমামতি করে আনসারি সাহাবি ইমামতি যখন করে তিনি শুধু কুলহু আল্লাহ আহাদ এই সুরাটা বেশি পড়ে অন্য অন্য সুরা পড়ে তবে এই সুরাটা উনি প্রতি নামাজে পড়ে তো আমাদের মধ্যে বিজ্ঞ তাকে বললেন কিউ আপনি এত কুলহু আল্লাহ পড়েন কা অন্য একটু সুরাও পড়েন মাঝে মাঝে আপনি কুলহু আল্লাহ পড়েনি প্রত্যেক রাকাতে তো তিনি জবাব দিলেন শোনো তোমরা আমি এটা প্রতি নামাজে এটা করবই ইন আহ বাবু তোমরা যদি পছন্দ করো তাও আমি এটা করব করবো তুম যদি অপছন্দ করো তাহলে আমি ছাড়া অন্য কাউরে ইমাম বানাও কিন্তু আমারে যতদিন ইমাম রাখবা আমি অন্য অন্য সুরা তো বলবো আহাদ এটাও বলবো এখন তোমরা মন চাইলে আমারে রাখো ইমাম হিসাবে নাইলে অন্য একজন ইমাম রাখো তো সাহাবীগণ জবাব দিলেন না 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 আপনি তো আমাদের মাঝে অনেক সম্মানিত ব্যক্তি আপনিারে কিভাবে পাল্টাই আমরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ব্যাপারে অভিযোগ গেল হুজুর তিনি তো এরকম করে নবীজি ডাক দিলেন মা হামালাকা আলা লুজুমি হাদিস সূরা ফিকুল্লি রকআ প্রত্যেক নামাজে এই সূরাটা তুমি আবশ্যক করে নাও কেন

এই সুরার প্রতি তোমার যে ভালোবাসা এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিবে তাহলে সুরা ইখলাস যে মহাব্বত করবে আল্লাহ তাকে মহাব্বত করবে সুরা ইখলাস ইকিনের সাথে বিশ্বাস করে যে পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব সুরা ইখলাসের মহাব্বত বান্নাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয় আল্লাহ আমল করার তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের সাহাবি নাম

কোন ব্যক্তি যদি দশ বার কুলহু আহাদ এই সুরাটা তেলোয়াত করে বানাল্লাহু কসরন ফিল জান্না আল্লাহ তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দেন কি নির্মাণ করে দেন প্রাসাদ যে এটা বাড়ি করতেছে একজন সম্ভবত এখন আপনাদের অনেকের মনে হইতেছে আহার এটা যে কি করতেছে আমার যদি হইতো তো যেহেতু যাদের টাকা নাই নগদ দশ বার সুরে এখলাস পড়বেন বার এখানে হইতেছে না দশ বার পড়ালেন হবে হজরত অমর ইবনুল খতাব যখন এই বর্ণনা শুনলেন শোনার পর বললেন হুজুর আপনি কি বললেন এক দশ বার সুরে ইখলাস বললে জান্নাতে প্রাসাদ নবীজি বললেন হ্যাঁ অমর বললেন ইজান নাস্তাক সিরু তাহলে তো হুজুর আরো বেশি পড়তে হবে প্রাসাদ আরো বাড়াইতে হবে নবীজি বললেন আল্লাহু আকসার ও আতিয়াব ওমর যত বেশি পড়বা আল্লাহ তত বেশি দিবেন একটা মুরসাল বর্ণনা মুরসাল এটা আপনারা বুঝবেন না এটা হাদিস শাস্ত্রের একটা পরিভাষা মুরসাল বাকি এটা মুরসালুন জাইয়িদ খুব ভালো মুরসাল এই মুরসাল বর্ণনার বর্ণনাকারী সাইদ ইবনেুল মুসাইয়্যম রাহিমাহুল্লাহ তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আ ক্বুলহু আল্লাহু আহাদ আশার মাররাত বনাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাত কোন ব্যক্তি যদি 10 বার সূরা ইখলাস পাঠ করে তার জন্য জান্নাতে আল্লাহ একটা প্রাসাদ নির্মাণ করে দেয়

তিনটা প্রাসাদ নির্মাণ করে দেন তাহলে বারে একটা প্রাসাদ বারে দুইটা প্রাসাদ আর তিরিশ বার যদি কেউ পরে তার জন্য আল্লাহ জান্নাতে তিনটি প্রাসাদ নির্মাণ করে দেন এই জন্য এটা আমরা পাঠ করব আল্লাহ তৌফিক দান করেন রুসুল্লাহ সাল্লাল্লা আল্লি সাল্লাম সাহাব বললেন আয়া জিজু আহাদুকুম আইয়া ফি কুল্লি লাইলা। তোমাদের কেউ কি অক্ষম প্রতি রাতে এক তোমরা করে ঘুমাবা এটা কি তোমাদের মধ্যে কেউ অক্ষম অপারক কেউ কি পারবে না এটা সাহাবিরা বলতেছে হুজুর এটা আবার কে পারবে কোরআনের এক তৃতীয় অংশ তেলোয়াত করা সবার জন্য তো সহজ না বিষয়টা হুজুর নবীজি বললেন কুলহু আল্লাহ আহাদ সুলুসুল কোরআন রাতে একবার কুলহু আল্লাহ আহাদ পরে যদি ঘুমাও কোরআনের তিন ভাগের এক ভাগ তেলোয়াত করে তুমি ঘুমাইলা মানে তিন ভাগের এক ভাগ তেলোয়াতের সব পেয়ে গেল রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবি আবু হরাই রাহু তালা আনহু বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআয ইবনে উবাইদুল্লাহর বর্ণনা মুআয ইবনে উবাইদুল্লাহ ইবনে খুবাইব তার বর্ণনা তিনি বলেন ইন্তাযরনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিনা আমরা অপেক্ষা করতে লাগলাম রসুল আসবে আয়েশা আমাদেরকে নামাজ পড়াবেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন আসার পর আমাকে বললেন কুল তুমি বলো বলেন তো নবীজি সাহাবিকে কি বললেন তুমি আপনাদেরকে আমি বললাম আপনারা বলেন বলেন তো কি বলেন মানে বুঝছেন ঠিক না নবীজি বলেন কোল তুমি বলো তো সাহাবি কয়েকাত্ম আমি চুপ রইলাম যেমন আপনাদের মাঝে অনেকে চুপ ছিল মানে বুঝে না আসলে কি কইতাছে মানে আমরা বলু মানে কি বলবো ঠিক সাহাবিও বুঝতে পারেন নাই নবীজি বলে তুমি বলো সাহাবি কয়ে সাকাত্ম চুপ রইলাম নবীজি আবার বললেন কুল বল সাহাবি সাহস করে কয় আমি বললাম মা আকুল হুজুর কি বলবো আপনি আপনাদেরকে বললাম বলেন আপনারা এখন বলেন কি বলবো বলেন হ্যাঁ সাহাবিকে বললেন তুমি বলো সাহাবি বলে হুজুর কি বলবো নবীজি বললেন কুল কুল হু আল্লাহু আহাদ তুমি বলো কুল হু আল্লাহু আহাদ ওয়াল মুআউজিজাতাইন সালাসা তুমি বলো কুলহু আল্লাহু আহাদ কুল আউযু রাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস প্রত্যেকটা তিনবার করে বলেন প্রত্যেকটা কয়বার করে তাকফিকা ফি কুল ইয়াউমিন মাররাতাইন ফজরের পরে একবার মাগরিবের মানে ফজরের পরে তিনবার প্রত্যেকটা তিনবার করে নয়বার মাগরিবের পরে তিনবার করে নয়বার নবীজি বলেন এই আমলটা যদি প্রতিদিন দুইবার করো দুইবার মানে দুই বেলা ফজরের পর এক বেলা মাগরিবের পর আরেক বেলা ফজরের নামাজের পর তিনবার কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস মাগরিবের পর তিনবার কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস নবী বলেন তাকফিকাফি কুল্লিয়ম এই তিনটা সূরা তুমি যে পড়লা তিনবার করে সারা দিন বিপদ আপদ থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যাবে বাচ্চারা তো পারে না এদেরকে কি করবেন স্কুলে মাদ্রাসায় পাঠানোর সময় আপনি নিজে পড়ে ফুদিয়ে দিবেন আর যারা পারে ওদেরকে মুখ দিয়ে বলাবেন এই বলো তিনবার তিনবার করে এটারে পড়াবেন তারপর এটারে মাদ্রাসা স্কুলে পাঠাবেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সাহাবি আবু হরি আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন হরাজান নবী সাল্লাহ আলহি আল্লাহ রসুল ঘর থেকে বের হলেন বের হওয়ার পর বললেন ও শুধু এই তোমরা কাছাকাছি এসে বসো কি করো তোমরা কাছাকাছি এসে বসো মসজিদের মধ্যে অনেক সময় দেখবেন ইমানিকিনের কথা যখন বলে যিনি বলে তিনি বলেন ভাই আমরা একটু আগায় বসি কাছে বসি জমে জমে বসি বলে না তো নবীজি বললেন তোমরা একটু কাছে কাছে বসো জমে জমে বসো তার মানে এরা যারা বলে এটা মসজিদের মধ্যে এটাও সুন্না এই বলাটা এটা কোনো হাদিস কোরআনের বিরোধী না নবীজিও সাহাবিদেরকে মাঝে মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য বলতেন কাছে কাছে জমে জমে বসো যারা আসার তারা নবীর কাছে আসলেন আসার পর আল্লাহ নবী বললেন ফা ইন্নি সাআকরাউ আলাইকুম সুলুসাল কুরআন নবীজি বললেন কাছে কাছে বস আমি তোমাদেরকে আজকে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো কি শোনাবো কোরআনের তিন ভাগের পড়তে কতক্ষণ লাগবে অনেক সময় লাগবে আমি তোমাদেরকে তিন ভাগের এক ভাগ পরে শোনাবো সাহাবারা আল্লাহ নবীর কাছে যায় যাওয়ার পর আল্লাহ নবীর সামনে বসলেন বসার পর নবীজি পড়লেন আহাদ নবীজি পড়লেন কুলহু আহাদ এই সুরাটা পড়লেন পরার পর সুম্মা দাখলা আবার ঘরে ঢুকে গেছে তো সাহাবিরা একজন আরেকজনকে কয় কি ব্যাপার নবীজিনা বললেন আমাদের সামনে নাকি কোরআনের তিন ভাগের এক ভাগ পড়বে কই সামান্য তিনটা কি পড়লেন সুরা তিনটা আয়াত পুরে আবার চলে গেলেন কোথায় নবীজি তো তিন ভাগের এক ভাগ পড়ার কথা পড়ল না তো হয় মনে হয় আসমান থেকে কোনো কিছু আসবে তারপর হয়তো জানাবে আমাদেরকে এটা সাহাবিরা একজন আরেকজনকে কয় ইন্নিল্লাহ আহা খাবরা মিনাস যা জাআ যে মনে হচ্ছে আসমানের কোন সংবাদ আসবে তারপর জানাবে সাহাবিরা একে অপরকে এই কথাগুলো বলতেছে ইতিমধ্যে নবীজি বের হলেন বৈর বললেন আচ্ছা আমি কি বলছি তোমাদেরকে আমি বলেছিলাম কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো এই কথা আমি তোমাদেরকে বলেছিলাম তো মন দিয়ে শুনতেছে নবীজি বলেন আমি তোমাদের সামনে কুলহু আল্লাহ সুরাটা পরেই তো ঘরে গিয়েছিলাম এই যে কুলহু আল্লাহ আমি পড়েছিলাম এই সুরাটাই কোরআনের তিন ভাগের এক ভাগ

কুল কুলহুয়ল্ লহ আহাদ এই সূরাটা আমরা নামাজের মধ্যে আমল করতে পারি বিশেষ করে মাগরিবের দুই রাকা শূন্যতে প্রথম রাকাতে হল ইয়া আইগ্যু ফেরুন এই সূরাটা আর মাগরিবের নামাজের শূন্যতের দ্বিতীয় রাকাতে কলহুয়ল্ ল আহাদ ফজরের নামাজের সুন্নতের প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ফজরের সুন্নতের দ্বিতীয় রাকাতে কুল আহাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গেলেন যাওয়ার পর দেখলেন এক সাহাবী ফজরের নামাজের সুন্নত পড়তেছে ফজরের নামাজের সুন্নত পড়তেছে সুন্নতের প্রথম রাকাতে পড়তে লাগলেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সুরাটা পড়তে লাগলেন প্রথম রাকাতে তো যখন প্রথম রাখাতে এই সুরাটা পড়তে লাগলেন নবীজি তার পাশ দিয়ে গেলেন যাওয়ার পর রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম তার পাশ দিয়ে গেলেন আর যখন শুনলেন যে এই ব্যক্তি কুল্লিয়া হালকা ফিরুন এটা পড়তেছে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই ব্যক্তি আল্লাহর একত্ববাদ স্বীকার করে নিয়েছে আল্লাহ ছাড়া অন্য যারা আছে তথা শিরক থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছে কোন সুরা পড়ছে ইলায় আলতাফ এর পর আবার যাইতেছে দেখে দ্বিতীয় রাখাতে পরে কুল হু আল্লাহু আহাদ এই সুরাটা। নবীজি বললেন হাদা রাজুলুন কদ আরাফা রাব্বাহ মাসাল্লাহ এই ব্যক্তি এমন এক সুরা পড়ছে যেই সুরা পড়ার কারণে পড়ার মাধ্যমে বোঝা যায় এই ব্যক্তি তার রবকে চিনতে পারছে তাহলে ফজরের নামাজের শূন্যতে প্রথম রাকাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ হু আহাদ আর মাগরিবের শূন্যতের প্রথম রাকাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ আহাদ এই আমলটা করা তাহলে সুরে ইখলাসের এই আমলটা আমরা সবাই করবো তো ইনশাল্লাহ সুরে ইখলাসের যে কথাগুলা বলা হলো আমরা যারা পারি তিনবার প্রতি রাতে ঘুমের সময় পড়ব আর যারা পারি ইনশাল্লাহ আমরা দশ বার যদি পড়ি তাহলে জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবে যেটা আমরা জানতে পারলাম তো এই আমলগুলা গুলা আল্লাহ আমরা করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ বাক রব্বুল আলমিন আমাদের সকলকে একত্ববাদের শিকার করে আল্লাহর একত্ববাদের শিকার এই একত্ববাদের বিশ্বাস নিয়ে আল্লাহর পরিচয় নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন আল্লাহ মসল্লা আলা মোহাম্মদ আলী মোহাম্মদ কমা সাল্লা